এরকম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখো আমাদের ধান কাটা হচ্ছে। আমরা এই ধান কাটতে এসেছি। এই দেখো আমাদের ধান কাটা হচ্ছে। এই যে দুজন মিলে ধান কাটছে, তিনজন ধান কাটছে, আমিও কাটছিলাম। আমার মেয়েটা একটু কান্নাকাটি করছে, তাই চলে আসলাম। তোমাদেরকে শুভ সকাল সবাইকে। আর এগুলো দেখো বন্ধুরা, উচ্ছে গাছ লাগানো ছিল, মরে গেছে, তাও কিছু কিছু আছে। এই যে আমার লোক আসছে, আমার আর একজনকে ধান কাটা শেখানো হচ্ছে দেখো। এই বস রিয়া বস।
হ্যাঁ বসছি।
এই দেখো একজনকে জুম করে দেখাই, আমার যার মেয়েকে ধান কাটা শেখানো হচ্ছে। আর মাথায় টুপি টুপি দিয়ে গিয়েছে ভালো করে ধান কাটতে। আর আমরা এই বসে আছি, দেখতে পাচ্ছ ধান কাটার লোক এখন আসছে, আর ধান কাটতে পারছে না, ওই জন্য চলে আসছে। আমাদের গ্রামটা দেখেছো কত সুন্দর, তোমরা শুধু দেখো আমাদের গ্রামটা।
কেন
এই দেখো
কাটাকাটি
কত সুন্দর সবুজ বলো।
আমি দাঁড়িয়ে
এটা আমাদের রাস্তা, এখানে ভিডিও বানালে কত সুন্দর লাগবে বলো তো।
মা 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 দা ফুল গাছটা দেখে মা মা।
আমার মেয়ে দেখো না কত ঝামেলা করছে। এই দেখো আমাদের, আমরা যেখানে বসি বিকেল টাইমটা, কত সুন্দর জায়গাটা, শুধু একটু দেখো বন্ধুরা। এই জায়গাটা এত ভালো লাগে, আমরা বিকেলবেলা বসি। আমার মেয়ে এই যে ছুটে ছুটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কি সুন্দর রোদ বেরিয়েছে সকালবেলা। আর সারা জায়গা মাঠটা দেখো, সব জায়গায় আলু লাগানো হচ্ছে। আমাদের দিকে আলু লাগানো হয়, যেটা ধান কাটা হয়ে যাবে সেটা পুরোটাই আলু লাগানো হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখো আমার একটা দিদি দিদি শাশুড়ি আর দাদা শ্বশুরের স্মৃতি মঞ্চ আছে, তো সেখানটায় কত সুন্দর ফুল গাছ হয়েছে তোমাদের দেখাচ্ছি। আমার মেয়ে আবার ওই ফুল গাছের মধ্যে ঢুকছে। সেই দেখেছো কিসের ওপর দিয়ে কিসের ওপর দিয়ে যাচ্ছে দেখো, সেই শ্মশানের ওপর দিয়ে শ্মশানের ওপর দিয়ে গিয়েছে।
দেখো শিল্পী মঞ্চ দেখেছো?
পড়ে যাচ্ছিস তো।
দেখো মা, সেই বুড়ির শ্মশানের ওপর দিয়ে যাচ্ছে, এই দেখো,
ওয়াও, কি সুন্দর।
দেখো সেই এ বোনে ধর, কোলে নে, বোনে কোলে নে। চলো আমি মেয়ে দাদু গালাগালি দেবে, চলো কোলে করে নিয়ে এই হাত দিয়ে বেরিয়ে আয়, নিয়ে চলো।
কোথায় যাবো আমি?
হ্যালো বন্ধুরা, বাই। আমি এখন একটু ধান কাটতে যাই, তোমরা দেখতে থাকো।